আসসালামু আলাইকুম। আমরা একটা রোগী দেখাবো। রোগী হচ্ছে কি, আমাদের অনেক সময় বাচ্চাদের কানে অনেক কিছু ঢুকে যায় কানের মধ্যে। যে ভুলটা সবাই করে, কানে কিছু ঢুকলে বাসায় বের করার চেষ্টা করে। চেষ্টা করলে কি হয়, আলটিমেটলি কানে ব্যথা পায়। কারণ স্বাভাবিকভাবে এগুলো পারার কথা না বাসায়, কিন্তু সবাই করে কি হয়, কান গুথায়, কান গুঁতা থেকে রক্তপাত হয় অথবা ব্লিডিং শুরু হয়, ঠিক আছে, অথবা পর্দা ছিঁড়ে দেয়, ঠিক আছে। আমরা বলি যে যে জিনিস নড়াচড়া করে না, নড়াচড়া বলতে কি ধরেন এই পুঁতি আছে, আপনারা কি ঢুকছে, রাবার, রাবার ঢুকছে, অথবা ধরেন যে জিনিস হচ্ছে নন লিভিং, মানে যেগুলো হচ্ছে কাঠটা কোনো কিছু ঢুকে গেলে, ঠিক আছে, কিছুই করা লাগবে না, আপনি থাকুক এটা, অবশ্যই সাথে সাথে ডাক্তারের কাছে যাবেন, নাক কান গলা ডাক্তারের কাছে গিয়ে, ঠিক আছে, ওরা বের করে দিবে। আর যদি কোনো জীবন্ত কোনো কিছু ঢুকে, যেমন ধরেন পোকামাকড়, তেলাপোকা, এই টাইপের কোনো কিছু ঢুকলে হয় কি নড়াচড়া করে অনেক, সেক্ষেত্রে হচ্ছে কি একটু পানি অথবা একটু তেল টেল দিয়ে দিলে এটা মরে যায়, ঠিক আছে। এরপর আপনি ডাক্তারের কাছে গিয়ে বের করেন, নাক কান গলা ডাক্তার, অবশ্যই নাক কান গলা ডাক্তারের কাছে বের করবেন, ঠিক আছে। আমি একটু দেখাই বাবুটাকে, দেখি বাবা, দেখি না, ওমা তুমি আমাকে মাথা শক্ত করে ফেলছো কেন, একটু দেখবো, একটু দেখি বাবাও, দেখি কানটা দেখি, কানটা দেখি, নর্মাল থাকে। হ্যাঁ দেখেন আমাদের বাবুর মধ্যে কানের মধ্যে কি ঢুকছে দেখায়, দেখছেন? হ্যাঁ এই রাবার ঢুকে, দেখেন টিভির দিকে তাকান, আমার দিকে না, টিভির দিকে তাকান, টিভির দিকে দেখছেন, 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 হ্যাঁ দেখছেন, এটা ঢুকে আছে, তাই না আপু? দেখছেন, দেখছেন, হ্যাঁ ওকে। যেমন আপনারা এই যে এটা ঢুকার পরে বাসায় বের করার ট্রাই করছেন, এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। দেখেন এটা ঢুকে আছে, আমি এটা এখনই বের করে দিব, সময় লাগবে না, দশ থেকে পনেরো সেকেন্ড লাগে বের করতে, ঠিক আছে। আর সুবিধা কি, কোনো ইনজুরি হবে না, ঠিক আছে। আর আপনারা যদি এটা ট্রাই করতে চান, দেখেন এটা ঠিক কোনার মধ্যে কি আছে, পাশেই পদ্মা না, এটা বের করতে গেলে কি হবে, আপনাদের মেশিন তো নাই, খোঁচাখুচি করবেন, কান ছিঁড়ে যেতে পারে, কান দিয়ে রক্ত আসতে পারে, এবং কি করতে পারে, পর্দা ছিঁড়ে যেতে পারে বাসায় চেষ্টা করলে। এই জন্য বাসায় চেষ্টা করা যাবে না। আমার কথা বুঝছেন, আমার কথা বুঝছেন, বুঝছেন আপু, বুঝছেন, হ্যাঁ বুঝছেন, বুঝছেন, হুম, ওকে, ঠিক আছে।